কি মাথায় পানি দিবি?
না। হ্যাঁ। উল্টা জ্বর আরো বেশি আইব। ভাই, দুপুর টাইম এখন যদি পাবলিক না থাকে, পাবলিক থাকবো কোন সময়? হুম, সেটা বলো। এখন না থাকলে থাকবো কোন সময়? রাতের বেলা মনে করো অবস্থা আরো খারাপ ভাই, করুণ অবস্থা থাকে রাইতে। হ্যাঁ, রাত্রে কিছু করাই যায় না। ওই যে আবার কি যেন ডাউনলোড হইতাছে ভাই, কিছু হইলে মনে করো নিজের থেকে ডাউনলোড হওয়া শুরু করে।
স্টোরেজ যত খালি থাকবো, ঠিক আছে, স্টোরেজ যত খালি থাকবো তত ভালো। তাহলে মনে করো যে তোমার গেম যদি খেলো, হ্যাঁ, ল্যাগ ট্যাগ মারবো না, আরো ভালো থাকবো। নইলে ল্যাগ মেরে ভাই অবস্থা খারাপ। আচ্ছা গাইস, এই ই হইতাছে কি?
মানে কথা। আচ্ছা গাইস, আমার নেট দেখতে পারতেছো লাল হয়ে আছে এই পাশে। ভাই এই কারণেই আমি লাইভ করতে চাই না দিনের বেলা। নেটের অবস্থা একবারে বাজে, নেট তো থাকেই না, বলতে গেলে থাকেই না। যা দেখতে পারতেছো এটা হইতেছে ফাও। আচ্ছা আবার কমেন্ট করো ভাই, কমেন্ট আবার করো, ইউআইডি কমেন্ট করো। কালকের মতো ধাপ করে আবার যাইবো গা। ভাই কমেন্ট কি আবার আইতাছে না নাকি ভাই? গ্লিচটা তো আমার রাগ ওঠে প্রচুর। কমেন্ট আসা কি আবার বন্ধ করে দিছে? এটা কোনো কথা? কমেন্ট কই ভাই? ভাই আমি সামনের থেকে অন্য একটা অ্যাপস দিয়ে লাইভ স্ট্রিম করব ভাই। ইউটিউব ডিরেক্ট থেকে, ইউটিউব ডিরেক্ট ভাই বাদ, টোটালি বাদ। ইউটিউব থেকে আর লাইভ স্ট্রিম আমি যাবই না। ফাউল একটা অবস্থা, এটা কোনো কথার কাতারে পড়ে ভাই? নেট দেখলে তো আরো মাথা খারাপ হয়ে যাবে। 99 মেরে আছে। সার্ভার গ্লিচ না কি এটা? অবস্থা দেখছো, এই হইতাছে আমগো অবস্থা। অবস্থা নানি রে খালি ঘর। এই পাশে মাইয়া পড়ছে, মাইয়া রাতে মাইয়া খাইতেছে। এর থেকে দুঃখজনক বিষয় আর কিছু আছে? এটা বলো। ওই যে, ওই যে, ওই যে দুই দিক দিয়ে ধরে ধরে মারতেছে।
আচ্ছা, কমেন্ট আসতেছে না, কারণ কি ভাই? ধ্যার ভাই, আরে এটা কোনো কথা? প্রথম দিক দিয়ে কমেন্ট আইতাছে, আপ করে আবার কমেন্ট অফ হয়ে গেছে। এই গ্লিচ তো আর ভালো লাগে না। নেটও প্রবলেম, সবও প্রবলেম। বা এটা কোনো কথা ভাই? কমেন্ট আইতাছে না। কমেন্ট দেখো, আমি এই জায়গা থেকে অন করে দিছি, হ্যাঁ, অথচ তোমরা ওই জায়গা থেকে কমেন্ট করতেছো, এই জায়গা একটা হইতেছে না। আমি ভাই ইউটিউব থেকে আর লাইভ স্ট্রিমে যাবো না, অন্য জায়গা থেকে দেখে যাইতে পারি। লাইভ স্ট্রিম অ্যাপস নামে দিব। ইউটিউব একটা গাঞ্জাখোর ভাই, আস্তে আস্তে গেম যেমন গাঞ্জাখোর হয়ে যাইতেছে গা, এমন ইউটিউবের মালিকও গাঞ্জাখোর হয়ে গেছে। সিরিয়াস কথা ভাই। কই প্লেয়ার কো? এসব দেখলে যে রাগ উঠে। মারিস না বলো। কি রে ভাই, ফাউল নাকি হালায়? দাদু পিটাইতেই আছে। বেটা টোকা লাগলে আমি শেষ। হ্যাঁ, কি রে? কাহিনী কি?
এই যে, এই পোলার খাইয়া দাইয়া আমার যেমন হয় কোনো কামই নাই। প্লেয়ার মারছে একটা ক্যারেক্টার স্পেস। তাহলে বোধাই দেখছি, এরকম বোধাই দেখিনি তো কোনোদিন। ও আমার হেডশট পাচ্ছে কেমনি? হেডশট তো একটা খাওয়ার কথা ছিল। ওইলো। গেমের সাউন্ড কই গেছে আবার? কেমনটা লাগে এগুলা পোলা পান গো দেখলে মনটা চায় যে জুতা দিয়ে বাইরে হইতে পারলে কতক্ষণ, এক ঘন্টার মতো যদি বাইরে হইতে পারতাম এগুলারে। শালা বলদের ঘরে বলো। দেখ এখন বাজে কটা? 3টার সময় লাগে এরকম। ভাই এখন হইব না। সাউন্ড টাউন্ড গ্লিচ খাই বেরিয়েছে। আয়া ডিরেক্ট কল মারছে, ভিডিও কল মারছে, বলদের ঘরে বলদের ভিডিও কল মারছে। দাঁড়াও।
কি রে, কেমনে কোন জায়গাতে মরতাছি? আর লেওরা এটা কানের হয় না। গান কই আমার হাতে ভাই? গান কই? আজীব। আচ্ছা, লাইভ টাইভ অফ করে দিই, ঠিক আছে? নতুন একটা অ্যাপস দিয়ে করতে হইবো, নইলে তোমাকে কমেন্ট আমি দেখতে পারবো না।